আসসালামু আলাইকুম। সো কিছুটা ইনফর্মাল টেকে ভিডিওটা নেওয়া, তো তোমাদের কিছু কমন প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। যে প্রথমত মেডিকেল ভর্তি পরীক্ষা কবে হতে পারে? তো মেডিকেল ভর্তি পরীক্ষা কবে হতে পারে এই প্রশ্নটা কমন কনসার্ন থাকাটাই স্বাভাবিক অ্যাজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট, কেননা তোমাদের যেহেতু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হবে, তো আদতে বলা যায় আনঅফিসিয়ালি হোক তোমাদের অ্যাডমিশন সিজন শুরু হয়ে গেছে, যদিও অ্যাডমিশনের আমেজটা এবছর সেভাবে এখনও শুরু হতে পারেনি। তো আরেকটা প্রশ্ন এভাবে যে ভাই আপনাদের কোর্স কবে লঞ্চ হবে মেডিকেল অ্যাডমিশনের, সো সব কিছুর একটা খোলাসা আমি করতে যাচ্ছি এই ভিডিওটার মাধ্যমে, ছোট একটা ভিডিওর মাধ্যমে। তো প্রথমত মেডিকেল ভর্তি পরীক্ষা কবে হবে, দেখো ভয় পাওয়ার কারণ নাই, আমি বলতে পারি নিঃসন্দেহে তোমরা অন্তত পক্ষে 3.5 থেকে 4 মাসের মতো সময় পাবে মেডিকেল অ্যাডমিশনের জন্য। কিভাবে? কারণ হচ্ছে তোমার পরীক্ষা খুব সম্ভবত হবে ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারি ফার্স্ট অর সেকেন্ড উইকের মধ্যেই, এর এক্সটেন্ড করবে না। এটা আমার পার্সোনাল ধারণা এবং বিভিন্ন জন থেকে রিলায়েবল সোর্স থেকে জানা এবং আমার একটা ক্যালকুলেশনের ভিত্তিতে। কীরকম ক্যালকুলেশন ভাইয়া তোমাদেরকে একটু বলি। প্রতি বছর আমি তো মোটামুটি 5 বছরে পা দিলাম তোমাদের অ্যাডমিশন জার্নিতে তোমাদেরকে সহায়তা। তো আমি যেটা দেখলাম যে যারা মেডিকেলে ভর্তি হয় ফার্স্ট ইয়ার, তারা যখন 6 মাস পার করে, অর্থাৎ তাদের যখন 6 মাস রানিং অ্যাট that টাইমেই হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের টা হয় আর কি, হ্যাঁ। এবং এরপরে তোমরা মোটামুটি 2.5 থেকে 3 মাসের একটা বন্ধ পাও, অ্যান্ড then হচ্ছে তোমাদের মানে পড়াশোনা শুরু হয়। অর্থাৎ মেডিকেলে যারা ভর্তি হয়েছে তারা যখন সেকেন্ড ইয়ারে উঠে, তারা অ্যারাউন্ড 9 থেকে 10 মাসের মধ্যে সেকেন্ড ইয়ারে উঠে যায়, ঠিক আছে। তো তখন তোমরা এন্ট্রি করো হচ্ছে আবার জুনিয়র হিসাবে, একদম ফ্রেশার্স হিসাবে মেডিকেল কলেজে। সো ওই ক্যালকুলেশনের ভিত্তিতে যদি বলি, মেডিকেলে যারা এবার চান্স পেয়েছে, আমার সলিমুল্লাহ মেডিকেলের কথা যদি বলি, 52 ব্যাচ, ওদের খুব সম্ভবত 2 মাসের মতো ক্লাস রানিং হয়েছে, অর্থাৎ তারা আরও 4 মাস ক্লাস রানিং করবে, দেন হচ্ছে তোমরা অ্যাডমিশন দিবা। সো এইটা একটা ক্যালকুলেশন, বিগত 4 বছরে এই ঘটনাটা ঘটছে, ইনভেরিয়েবলি কেউ খেয়াল করছে বা না করুক না কেন, এটাই ঘটছে আসলে, কম বেশি এদিক সেদিক 2 সপ্তাহ 3 সপ্তাহ এদিক সেদিক একটা ঘটনা ঘটছে। সো এটা আমি বলবো যে রাফলি তোমরা 3.5 মাস ন্যূনতম সময় পাবে, আমি এটা বলতে পারি। সো যারা যারা চিন্তা করছো যে সময় পাবা না, ওই ভয়টার আসলে কারণ নাই। দ্বিতীয় প্রশ্ন যে ভাইয়া আপনাদের অ্যাডমিশন কোর্স কবে লঞ্চ হবে? ইনশাল্লাহ 10 সেপ্টেম্বরের মধ্যে আমাদের medical admission course, engineering, varsity এগুলো সবগুলো ক্র্যাশ কোর্স লঞ্চ করে দেওয়া হবে। লাইভ কোর্স খুব সম্ভবত তার থেকে এক সপ্তাহ পরবর্তীতে লঞ্চ করা হবে। সো আমরা বলতে পারি তোমরা যদি 15 সেপ্টেম্বর থেকেও তোমাদের পড়াশোনাটা একদম স্কাই রকেটিংভাবে শুরু করো, ইনশাল্লাহ খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এখনও আমি তোমাদেরকে বলবো বাসায় যতটুকু সম্ভব একটু পড়াশোনার সাথে টাচ থাকো, অর্থাৎ পড়াশোনার সাথে তোমার যদি সংযোগ না থাকে হুট করে রেগুলারিটিতে আসা কঠিন হয়ে পড়বে। I repeat, খুবই কঠিন হয়ে পড়বে। কারণ অ্যাডমিশনে দেখা যায় কি তোমার 14-15 ঘন্টার যে কন্টিনিউয়াস পড়া, এটা কিন্তু সম্ভব না তোমার যদি একটা রেগুলারিটি আগে থেকে না থাকে। তুমি যদি যেদিন থেকে 14 ঘন্টা পড়া শুরু করবা তার আগের দিনও তুমি যদি মাত্র 2 ঘন্টা টেবিলে বসো, তাহলে কিন্তু আসলে তুমি হুট করে 14 ঘন্টা বসতে পারবে না। সো এটাই কথা, তোমার এই পিরিয়ডটা অ্যাটলিস্ট প্রতিদিন একটা গ্র্যাজুয়াল ট্রেনিং করবা। তোমাদেরকে একটা পরামর্শ দিয়ে আমি মোটামুটি ভিডিওটা শেষ করব, এবং আরেকটা পরামর্শ দিব যে তোমরা এখন কি কি বইগুলো কালেক্ট করতে পারো পড়াশোনার জন্য। সো যে গ্র্যাজুয়াল ট্রেনিংটা কথা বলবো সেটা হচ্ছে ভাইয়া প্রতিদিন 2 ঘন্টা করে টাইম বাড়ানোর চেষ্টা করবো। অর্থাৎ প্রথম দিন আজকে পড়াশোনা হচ্ছে না, তুমি আজকে 2 ঘন্টা পড়তে বসো, পরের দিন 4 ঘন্টা পড়তে বসো, এরপরের দিন 6 ঘন্টা পড়তে বসো। অর্থাৎ তোমাদের এই সপ্তাহটা অ্যাটলিস্ট তোমরা ট্রাই করো যে তোমাদের নিজেদেরকে যারা একেবারে পড়াশোনার ট্র্যাক থেকে হারায় পড়ছো তারা এভাবে আস্তে আস্তে ট্র্যাকে ফিরে আসার চেষ্টা করো। আমি হয়তো 2 ঘন্টার টাইম স্লট দিছি, তুমি আরও দুর্বল স্টুডেন্ট, তুমি আরও পারতেছো না, তুমি 1 ঘন্টা 1 ঘন্টা করে বাড়াও। তাও আমি বলবো এই সপ্তাহটাকে তোমাকে একটা সেলফ ট্রেনিং বা সেলফ ডেভেলপমেন্টের সপ্তাহ হিসেবে তোমরা কাউন্ট করো এবং তোমাদের আস্তে আস্তে এটাকে 12-14 ঘন্টা টাইমে কনভার্ট করো। I repeat, একটা কথা বলবো যে যদিও অনেকে বলে যে 12-14 ঘন্টা পড়াশোনা করা লাগে না, বাট অ্যাডমিশনে এমন একটা জিনিস যে তোমার কন্টিনিউয়াস পড়াশোনা না করলে এখানে ভালো করাটা একটু কঠিন। এটা কেউ যদি সুগার কোটিং করে তোমাকে বলে যে না ভাই আমি তো পড়াশোনা করি নাই, আমি তো ঘুরতে গেছিলাম, ফর্ম ফিল আপ করছি, এমনি চান্স পেয়ে গেছি, বাট এটা কখনোই হয় না। এটা তোমাকে মানুষ মন ভুলানো কথাবার্তা বলবো, ওইগুলোতে বিশ্বাস করবে না। একমাত্র হার্ডওয়ার্কই তোমাকে হচ্ছে যে অ্যাডমিশন বলো যে কোনো জায়গায় তোমাকে সুফল দিবে। লাস্ট আরেকটা পরামর্শ দিয়ে শেষ করবো, কি অ্যাডমিশন বইগুলো তোমরা কালেক্ট করবে। মেইন বই তোমাদের কাছে আছে, নতুন এডিশনের বইগুলোও চলে আসছে বাজারে, তোমরা নতুন এডিশনের বইগুলো কিনে ফেলো। পাশাপাশি আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিসেরও নতুন বই চলে আসছে, এই যে আমার কাছে দেখতে পাচ্ছ সুন্দর মতে নতুন এডিশনের বইগুলো এখানে। এবং তোমাদের জন্য একবার নতুন আরেকটা বই হচ্ছে আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংলিশের জন্য। দেখো সাধারণ জ্ঞানের জন্য আমাদের জিকেই মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকে কিন্তু চলে আসছে, কত সুন্দর বইটা, ঠিক আছে? এই একটা বই দিয়ে তোমাদের সাধারণ জ্ঞান এবং ইংলিশের প্রিপারেশন ইনশাআল্লাহ 100% কমপ্লিট হবে। সো তোমরা হচ্ছে অর্ডার করে ফেলো, লিঙ্ক অ্যাভেলেবেল থাকবে আশা করি তোমার ডিসক্রিপশন দেখে। সো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।